Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা কোনো দিন তো তেমন দেখাইনি, তাই সকালবেলা ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি আমি কি করি। তাই সকালবেলা দেখতেই তো পাচ্ছ সমস্ত বাসি কাজ করে নিচ্ছি, তারপরে ঘর দুয়ারগুলো ভালো করে মুছে নিচ্ছি, বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, কারণ ছেলে তো নেই, ছেলে তো পড়তে চলে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে আমি বিছানা টিছানা সব কিছু তুলে টুলে একেবারে ঘর দুয়ার ভালো করে আগে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড়টা দিয়ে নিয়ে এরকম বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, দিয়ে তারপরে এবার এক এক করে সমস্ত কাজ করছি। ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাকে মুছে নিচ্ছি। আমি এতদিন কী করতাম জানো তো, ওই ন্যাত হাতের মধ্যে ন্যাতা নিয়ে ঘর মুছতাম, কিন্তু অসহ্য আমার কোমরের মধ্যে যন্ত্রণা, পারছি না বলে এখন আমি এখন এই এই ঘর মোছার এই ডান্ডাগুলো দিয়ে মুছি, এই যে লাঠি দেওয়া এগুলো দিয়ে মুছি। এটা দেখছি সুবিধা হচ্ছে, তবুও নিচে বসতে হয়, নিচের ওগুলো পরিষ্কার না করলে হয়, এদিক ওদিক আমার তো ওরকমই, আমি সব সরিয়ে টরিয়ে পরিষ্কার না করলে আমার ঠিক হবে না। যাই হোক, এগুলো পরিষ্কার করে নিই। বর গেছে দুধ আনতে, আর ছেলেও চলে গেছে। এবার আমি সমস্ত কাজ এক এক করে করে নিয়ে ঘর দুয়ার ভালো করে মুছে টুছে তারপরে আজকে তো আর মনে হয় স্নান হবে না, যা বৃষ্টি পড়ছে, আমার এদিকে কাজ তো আরও আছে। আজকে এমনি বাসি জামা কাপড় ছেড়ে টেরে তারপরে রান্নার দিকে যাব, কেননা বর তো খেয়ে কাজে যাবে, ছেলে না স্কুল যাবে না ঠিক আছে, কিন্তু বর তো খেয়ে কাজে যাবে। যে ওই এইসব তাড়াতাড়ি কাজকর্ম করে টোরে তারপরে যাব রান্নার দিকে। আর আমার ঘর মুছতে যা সময় লাগে কি বলবো, এতগুলো ঘর, ডাইনিং বিশাল বড় বড় বিশাল বড় ডাইনিং, তার মধ্যে ঘর, প্রচুর কষ্ট হয়, প্রচুর প্রচুর মানে প্রচুর, বিশ্বাস করবে না, ঘর মুছতে গিয়ে আমার জম বেরিয়ে যায়। রান্না বসিয়ে দিয়েছি। সকালে সমস্ত কাজ দেখতে পেলে সমস্ত কাজ করেছি, বর খেয়ে চলে গেছে, ছেলে তো স্কুল যায়নি। পড়েই যাচ্ছে অঝরে বৃষ্টি, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এই ভাত একদিকে বসিয়েছি, আরেকদিকে একটা পাঁচমিশালি তরকারি করছি। সমস্ত সবজি ফ্রিজে ছিল, নষ্ট হয়ে যাবে, সব কিছু দিয়ে ওর সঙ্গে কাঁঠালের বীজটাও দিয়েছি, দিয়ে একটা তরকারি করছি। উচ্ছে ভাজলাম, পেঁয়াজের ডাল করলাম, ওগুলো হয়ে গেছে। আর এই করছি, কালকের মাংস অনেক রয়েছে, ছেলে তো রাত্রেবেলা খায়নি, মাংস অনেকটাই রয়েছে। এই করি ব্যাস।
আজকে আমার পুজো দেওয়া হয়নি, দুদিন ধরে হচ্ছে না আমার পুজো দেওয়া। এখন তাড়াতাড়ি করে রান্না বান্না করে স্নান টান করি, করে আবার ঠাকুরের ঘর টাটগুলো বসাতে হবে। অনেক কাজ বাকি রয়েছে এখনো। বাসন ধোয়া হয়ে গেছে সব, ভাত অর্ধেক হয়ে গেছে, নামাবো। আর এই তরকারিটা অর্ধেকও হয়ে গেছে, এই কষানো হয়ে গেলে আজকে ছেলে সাড়ে সাতটা থেকে পড়া আছে রিক্সাতে, যাবে কি করে কে জানে, জানি না। এরকম যদি বৃষ্টি হয়, কালকে তবুও তো নিয়ে গেলাম উত্তরপাড়া। উত্তরপাড়া থেকে নেমে বেশি নয়, রিক্সা থেকে নেমে অনেকটা যেতে হয়। কি করবো কে জানে, আমি এখনো বুঝতেই পারছি না কিছু। কাজকর্ম কমপ্লিট সব হয়ে গেছে, দেখো গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে সব। এই দেখো বাসন সব ধুয়ে রেখেছি, রান্নাবাড়ি সব কমপ্লিট, এই যে সব হয়ে গেছে। এখন আমি খালি স্নান করবো। ছেলে স্নান করে ঠাকুরের জলটা তুলে রেখেছে, তখন আমি যাই গিয়ে চানটা করে আগে পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর ছেলেকে খেতে দেবো, ঠিক আছে? সব কমপ্লিট। ঘরগুলোকে আবার একটুখানি ঝাড় দিলাম, এগুলোকে আবার একটু মুছলাম, মুছে তারপরে এ করে যাই চানটা করে আসি।
বসে পড়। এই খাওয়া দাওয়া হলো, এই খাওয়া দাওয়া বলছি সরি, পুজো টুজো দেওয়া হলো, ছেলেকে খেতে দিলাম, ছেলে খেয়ে নিক। ছেলে খেতে খেতে একটুখানি রেস্ট নিয়ে বসি, বাবা আর পারি না। ও খেয়ে নিক, তারপরে আবার আমরা খাবো। আকাশের যা অবস্থা, এই একটু পরিষ্কার হচ্ছে, আবার মেঘ করে করে আসছে। কী অবস্থা, জামা কাপড়ে আর ভাল লাগছে না। এরকম চেয়েছি বললাম বৃষ্টি, এরকম টানা বৃষ্টি, উফ বাপরে বাপ, খালি জামা খালি পাল্টে পাল্টে পরেই যাচ্ছি পরেই যাচ্ছি। ঠিক আছে, এই ছেলেকে দিয়ে আসলাম, এখন জামাও ছাড়িনি, বুঝেছো? এই আসলাম ছেলেকে দিয়ে, সেই রিক্সাতে গেছিলাম, তখন আর সময় হয়নি, সন্ধ্যাবাতি দিয়ে দৌড়েছি, তাও সাতটা পনেরো হয়ে গেছে, সাড়ে সাতটা থেকে পড়ায়। এই দিয়েটেই এখন আসলাম। আমার বর আগেই চলে এসেছে, মনে হয় জল টল সব ভরে রেখেছে, জিজ্ঞেস করি। উফ কি গরম, কি গরম লাগছে। তোমার হয়ে গেছে? হাঁড়িতে ভরতে হবে তো একটু, শুধু বসিয়ে দাও তো, ওটা থাক, হ্যাঁ খালি একটু বসিয়ে দাও, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, পড়ুক, ওটা কিচ্ছু করতে হবে না, ওটা দিতে হবে না গো, এমনি হয়ে যাবে, জল বেশি করে পড়ছে তো। উফ ঠিক আছে, জলটা ভরুক। এই ছেলে আসলো পড়া থেকে, কটা বাজে জানো? পুরো এগারোটা, আমি জানি তো, একদম টাইম বাঁধা ধরা, পুরো এগারোটা বাজে। এই এখন ঘরে ঢুকলো। যা হাত মুখ ধুয়ে আয় গিয়ে, যা এসে তারপর খেয়ে নিবি।
কি
ঘরের মধ্যে জামা কাপড় কি অবস্থা বাবা।
বাবু এখন বকিস না বাবা, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বকিবি।
হ্যাঁ যা খেয়ে নে, খেয়ে নে, কালকে আবার পড়া আছে স্যারের।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে যা খেয়ে নে, বিয়ে হাত পা ধুয়ে আয়, আমি তোকে খেতে দিয়ে দিচ্ছি। এ বাবা বালিশগুলো পেতে নে, বালিশগুলো পেতে নে, পেতে নে।
হ্যাঁ।
আর এই করছে ওই যে জলের বোতল জল দিয়েছি।
লাইট থাক, আমি নিভিয়ে দেবো, আমি নিভিয়ে দেবো, আমি নিভাবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সেখানটা কি জল, সারা ঘর বাড়ি এনে কেমন শ্যাতলা শ্যাতলা পড়ে গেছে বৃষ্টিতে, কিচ্ছু তো শুকাচ্ছে না, একটা গামছা পর্যন্ত ঠিক মতন শুকাচ্ছে না, মানে এমন অবস্থা হয়ে গেছে। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে ছেলেকে দিয়ে আসতে গেছি ওইখানে, মানে কি বলবো রিষড়াতে, কি জল, কি কাদা, কি কাদা ওখানে, হাঁটতে পারছি না ঠিক মতন, মানে স্লিপ খেয়ে পড়ে যাবো এমন অবস্থা। যে কি কষ্ট হয়েছে আজকে যেতে ছেলেকে নিয়ে, ভীষণ কষ্ট হয়েছে। তারপর তো আমি আর যাইনি, আমার বর গিয়ে নিয়ে এসছে। বাবা আমার ভাল লাগে না এই বৃষ্টি হলে, একদিকে যেমন ভালো লাগে আবার একদিকে খুব কষ্ট, রাস্তাঘাটে যাওয়া যায় না, এত কাদা। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তো আজকের মতন রাখছি। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.